আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আমি আবার নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসছি আমি ফার্নিচারের ভিডিও। যেহেতু আমি প্রতিদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আজকেও ফার্নিচারে দেখাবো, কিন্তু আজকে হলো গিয়া অন্যরকম ভিডিও। এটা হলো গিয়া আপনার টিভি সুকেস, যেটাকে বলা হয় টিভি সুকেস, দুই সাইডে শোকেসের মতো দুইটা সুকেস আর মাঝখানে হলো টিভি রাখার জন্য। তো আপনি দেখতে পাচ্ছেন, কাছে আসেন, আপনি দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া 2 ফিট, এটা 2 ফিট পায়ালে আছে হলো গিয়ে 28 ইঞ্চি, আবার এটা আবার 28 ইঞ্চি। দেখতে পাচ্ছেন আপনি 28 ইঞ্চি বাই 7.5 ফিট, পরে 8 ফিটই। আর মাঝখানে যে জায়গাটা এটা রাখছি হলো আমরা 55 ইঞ্চি একটা টিভি, 55 ইঞ্চি একটা টিভি রাখার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার দেওয়ালে টিভিটা সেট করবেন। আর এটা একটা টিভি সুকেস, যেটা নাম দিছি আমরা টিভি সুকেস, আপনি দেখতে পাচ্ছেন। একটু কাছে আসেন, এই যে পায়াটা দেখতেছেন আপনার সম্পূর্ণটা 5.5 5.5 পায়ার থেকে একদম অ্যাকুরেট 5.5 5.5 পায়ার থেকে আপনি দেখেন একদম নিচ থেকে এক পায়া, এক পায়া, এখানে একটা পায়া লাগাইছি, আবার এখানে একটা পায়া লাগাইছি। আপনি দেখতে পাচ্ছেন একদম নিচের থেকে, নিচের থেকে আপনি দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ একটি পায়া, পায়ার ভিতরে ভিক্টোরিয়া ডিজাইনটা আমরা করেছি। এটার সাথে আবার দেখেন আবার এই সেটেরগুলো আপনারা দেখেন, এটাও 5 5 পায়ের 5.5 5.5 পায়ের ভিতরে এটাও করেছি সম্পূর্ণ একটা কাঠের ভিতরে, একদম একটা কাঠের ভিতরে আমরা এই ডিজাইনটা করেছি। আবার এটার ডিজাইনটা আমরা এখানে আবার সেম পায়া লাগাইছি, আপনি দেখতে পাচ্ছেন। আর ভিতরের ডিজাইনটা আপনাদের আমি আরো কাছে থেকে দেখাবো ইনশাল্লাহ। আর এই সুকেসটা আপনারা দেখেন, এই সাইডে যে সুকেসটা কানিসের ভিতরে নকশা আর সম্পূর্ণ পুরোটা সিঞ্চি নকশা আপনি দেখতে পাচ্ছেন। এখানেও একই সিস্টেম, এখানেও একই সিস্টেম। তো যাই হোক আমরা দেখাতে পারতেছি না এই সাইডে জায়গা সম্পদের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন একবার জায়গাটা একবারে মানে চাপাচাপি জায়গা দেখান যায় না। তো এই ডিজাইনটা আবার এই সাইডে, এই ডিজাইনটা এই সাইডে একটু কাছে থেকে এনে দেখেন, এই যে এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে, এদিক দিয়ে এই ডিজাইনটা এদিক দিয়ে দেখেন আপনারা। আমরা ভিতরের সিস্টেমটা একটা দুইটা তিনটা দিয়ে দিয়েছি, 10 মিলি সেল আপনি দেখতে পাচ্ছেন। আর পিছনের লুকিং গ্লাস, যেটা এটা একদম ডাবল দেখা যাবে। সাইডেও গ্লাস দিয়েছি, এখানেও গ্লাস দিয়ে দিয়েছি, এখানে আবার লুকিং গ্লাস দিয়ে দিয়েছি। এটা হলো গিয়ে এটা সিস্টেম। একটা স্পট লাইট দিয়ে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন এলইডি যেটা। এখানে একটা ফালা দিয়ে দিয়েছি, এই যে এখানে একটা পালা দিয়েছি দেখেন। এখানে একটা তিন ভাগ করে একটা শিল দিয়ে দিয়েছি আমরা, তাক দিয়েছি, তাক দিয়েছি, খুব সুন্দর এটা করে দিছি। আর এখানে একটা পাল্লা দেখতে পাচ্ছেন, এখানে একটা পাল্লা, ডয়ার, এখানে একটা পাল্লা।
আর এটা একই সিস্টেম করেছি, একটা দুইটা তিনটা সেল দিয়ে দিয়েছি, লুকিং গ্লাস ডাবল দেখা যায়। এই ডিজাইনটা ওই যে সাইডে দেওয়া আছে। তো আপনাদের থেকে আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। আগে শুরু করে যে শুরুটা এটা দেখেন ডাবল কানিশ, ডাবল কানিশ কাস্টমার কাস্টমাইজ করে নিয়েছে। তা আমরা এটা উপরে তাজটা অন্য ডিজাইন দিয়েছি। দেখেন আপনার দুটোটা পায়া দেখেন ভিক্টোরিয়া, ডাবল ভিক্টোরিয়া যেটাকে বলে, 5.5 5.5 থেকে 7 ফিট লম্বা কাঠ কেটে তারপর আমরা এগোচ্ছি। আপনার নিচের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু সব কারখানা আপনারা পাবেন না, আর সব কারখানার মিস্ত্রি এটা করতে পারবে না, সব কারখানায় এই ধরনের দক্ষতা মিস্ত্রি নাইও। আপনারা দেখেন এটা হলো গিয়ে টিভি শোকেস, মাঝখানে হলো গিয়ে 26-27 ইঞ্চি করে পায়ের বাহির বাহির, আর মাঝে রাখছি হলো গিয়ে 55 ইঞ্চি। তো আপনি যে এই শোকেসটা আমাদের থেকে যদি নিতে চান তো নিতে পারবেন। এই শোকেসের দাম পড়বে 1,05,000 টাকা। সেগুন কাঠের একদম পিওর যে চিটাগং সেগুনের যে কাঠটা একবার অরিজিনাল যে কাঠটা, ওই কাঠটা আমরা ব্যবহার করে থাকি, কোনো ভেজাল পাবেন না। 1,05,000 টাকা হলে চমৎকার শোকেসটি আপনারা আমাদেরকে নিতে পারবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আর আমাদের থেকে ফার্নিচারগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করি। আর আমাদের শোরুমে যে আসতে চান তো আসতে পারবো। আমাদের শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস রোড, পুলিশ বিল্ডিংয়ের পাশেই ARIF FURNITURE, ARIF FURNITURE পাশে হলো কারখানা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।